মানুষটি আজ নেই, তার স্মৃতিচারণ করবার মতো দুঃসাহসিকতা আমার তানভীর হোসেন আশরাফির নেই। যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি তার পাশের স্কুলেই আমি পড়াশোনা করতাম। আমাকে এখানে টিসি দিয়ে বের করে দেওয়া হয়, তারপরে আরেকটি স্কুলে ভর্তি হয়ে সেখান থেকেও টিসি দেওয়া হয়েছিল। পরে কৈলাস রঞ্জন উচ্চ বিদ্যালয় থেকে আমি দুই হাজার এক সালে এসএসসি পাশ করেছি। আমাকে শান্ত করবার জন্য, আমাকে শৃঙ্খলবদ্ধ করবার জন্য তিনি ওয়াজেদ জাফর অটো তার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। ওয়াজেদ জাফর অটো আমাকে নিয়ে আসছেন সারথী নাট্য সম্প্রদায়ে। তখন সারথী নাট্য সম্প্রদায়ের কার্যালয় ছিল সেন্ট্রাল রোডে, কর্নেল তাহের মিলনায়তনে বসত। আমি খুব বিরক্ত হতাম যে এই জায়গায় বসে কি রিহার্সেল করে ঘন্টার পর ঘন্টা। তা আসলে নির্দেশ ছিল রাঙ্গা ভাইয়ের এবং সেটি বাস্তবায়ন করতেই হবে ওয়াজেদ জাফর অটো দাদাকে, তো সেটি তিনি করতেন। আজকে এই তানভীর আশরাফি হয়ে ওঠার পিছনে সাক্ষাৎ রাঙ্গার পুরো অবদান। আমি আমার বাবার প্রাইভেট কারে স্কুলে গিয়েছি এক সময়। তিন বেলার জায়গায় পাঁচ বেলা খাবার নষ্ট হতো আমাদের বাসায়। একটা সময় আমাদের বাসায় চুলা জ্বললেও রান্নার উপকরণ ছিল না। এই রাঙ্গা ভাইয়ের সাহসে, এই ছাত্রলীগের সঙ্গে যুক্ত থাকবার কারণে বিভিন্ন জায়গায় হকারি করেছি। সেই জায়গায় গিয়ে চাঁদাবাজের কবলে পড়েছি, সন্ত্রাসের কবলে পড়েছি। হোটেলে থাকবার জায়গা ছিল না, মোবাইল তখন ছিল না। তখন রাঙ্গা ভাইয়ের পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় থাকতাম। ব্যবসা করেছি। ব্যবসায়িকভাবে আজকে রংপুরে সর্বোচ্চ করদাতার খেতাব একবার নয়, ধারাবাহিকভাবে আমার পরিবার ছয় বছর থেকে পেয়ে এসেছি। এই অবদান রাঙ্গা ভাইয়ের। আমি দুই হাজার পাঁচ সালে চারদলীয় ঐক্যজোটের শেষ সময় আমাকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব তুলে নিয়ে যায়। উলঙ্গ করে আমাকে টর্চার করেছিল, আমার কানে ইলেকট্রিক শর্ট দিয়েছিল। আমি প্রায় মৃত অবস্থায়।
আমার কোনো নেতা যাদের জন্য আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, যাদের জন্য অনেক সময় রাঙ্গা ভাইয়ের সঙ্গে খারাপ আচরণ করেছি, ভুল বুঝেছি, সেই নেতাগুলো কেউ পাশে ছিলেন না। এই ওয়াজেদ জাফর অটো মেডিকেলে যখন তিন দিন তিন দিন কোনো অ্যাটেন্ডেন্টকে র্যাব দেখা করতে দেয়নি, ওয়াজেদ জাফর অটো সমস্ত র্যাবকে ভেদ করেও তিনি বসে থাকতেন রাঙ্গা ভাইয়ের নির্দেশে, এবং প্রায় এক মাস চিকিৎসা নেয়ার পরে আমি বাসায় ফিরি। কোনো নেতা যোগাযোগ করেনি, যদি যোগাযোগ করলে যদি র্যাব ধরেনি, একমাত্র সাখাওয়াত রাঙ্গা ভাই তিনি যোগাযোগ করেছেন, সব সময় আমার মায়ের সঙ্গে কথা বলেছেন। তারপরে দুই হাজার দশ সালে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমাকে পুলিশ অ্যারেস্ট করে। সেই সাথে আমার সঙ্গে শাহ মোহাম্মদ রাকিবুল ইসলাম শ্যামল এবং বাংলাদেশ বেতারে চাকরি নিয়ে দিয়েছেন আমাদের সাখাওয়াত রাঙ্গা ভাই শফিকুল ইসলাম রাহেল, এই দুইজন অ্যারেস্ট হয়েছিলাম। তো প্রতিদিন ওকালতনামা যেত কারাগারে, আমি ওকালতনামা ছিঁড়ে ফেলতাম। রাঙ্গা ভাই খুব রাগ করলেন। তারপরে উনি জেল গেটে সবসময় যান না, উনি কখনো আমাদের সঙ্গে দেখা করতে গিয়েছেন। এটি আমাদের জন্য অনেক বড় পাওয়া যে রাঙ্গা ভাইয়ের মতো এত বড় মাপের একজন নেতা আমাদের সঙ্গে জেল গেটে দেখা করতে গিয়েছেন। তা আমি রাঙ্গা ভাইকে একটি কথা বলেছিলাম যে ভাই, আমি জেল থেকে যদি বের হতে হয় তাহলে হয় আমাকে একবারে সাজা দেবে, নয় আমাকে বেকসুর খালাস দেবে, আমি ওকালতনামায় সিগনেচার করব না। রাঙ্গা ভাই সেকেন্ড একটি কথা বলেন নাই, তিনি বলেছেন যে তোমার ইচ্ছায় আমি পূরণ করব। আমার মনে হয় যে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এটি সম্ভব নয় যেটি রাঙ্গা ভাই করেছেন। তেইশ দিনের মাথায় আমাদের অস্ত্র মামলা, বিভিন্ন মামলা, অনেকগুলো ধারায় চার্জ গঠন হয়েছে, সেই চার্জ ট্রায়ালে উঠেছে, ট্রাইব্যুনাল করে আমাদেরকে বেকসুর খালাস দিয়ে রাঙ্গা ভাই আমাদেরকে নিজে জেল গেট থেকে ফুলের মালা দিয়ে নিয়ে এসেছেন। সেই রাঙ্গা ভাইকে হারিয়েছি। দেশে ডলার ক্রাইসিস, আমি যেহেতু একজন ইম্পোর্টার, আমি গত আড়াই মাস যাবৎ প্রতিদিন আমি প্রায় দেড় লক্ষ টাকা করে লস করছি, আমি এবং আমার ছোট ভাই। এই কারণেই আঠারো দিন চট্টগ্রামে ছিলাম আজকের এই স্মরণসভার কারণে। গতকালকে দুপুরবেলায় আমি নিজে গাড়ি চালিয়ে ঢাকায় এসেছি রাতে, আজকে সকালের ফ্লাইটে আমি রংপুরে এসেছি। রাঙ্গা ভাই যদি থাকতেন হয়তো আজকে বিমর্ষ অবস্থায় থাকতাম না। আমার ছোট ভাই চেম্বার অফ কমার্সে নির্বাচন করেছে। রাঙ্গা ভাই বলেছিলেন যে এই নির্বাচন অনেক প্রতিযোগিতা এবং প্রতিহিংসা, তোমাকে অনেক হিসাব করে ভোট করতে হবে। যখন আমার ভাই এক ভোটে পরাজিত হয়, কেউ যোগাযোগ করেনি। রাঙ্গা ভাই আমাদের বাসায় গেলেন এবং আমার সহধর্মিণীকে বললেন যে কি আছেন বের করো। ভাত বের করলেন এবং সেই ভাত আমাদেরকে বিমৎস অবস্থায় আমাকে এবং আমার ছোট ভাইকে খাইয়েছেন। সেই মাথার উপর থেকে আজকে অভিভাবক শূন্য আমরা। এই অভিভাবকের দায়িত্ব কে পালন করবে জানি না, তবে তিনি কিছু কর্মী রেখে গিয়েছেন। আমরা বলতে পারি যে এত জায়গায় মিশবার পরেও এই রাঙ্গা ভাইদের সন্নিকটে থাকবার কারণে আজ পর্যন্ত ঠোঁটে সিগারেট লাগাইনি, আজ পর্যন্ত কোনো অন্যায় করিনি, কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত রাঙ্গা ভাইয়ের কর্মী হিসেবে যেন এই সমাজে উজ্জ্বল নক্ষত্র হিসেবে থাকতে পারি এবং আমাদের মাঝে যেন মানুষ বলতে পারে এই কর্মীটি হচ্ছে রাঙ্গা, এই প্রোডাক্টটি হচ্ছে রাঙ্গা, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী এই স্লোগানটি হচ্ছে রাঙ্গার তৈরি করা, সেই রাঙ্গার কর্মী হয়ে থাকতে চাই। প্রকৃতির নিয়মে আমরা জানি কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে। হৃদয় থেকে মহান রব্বুল আলামিন দরবারে ফরিয়াদ করব যে আমাদের প্রিয় রাঙ্গা ভাইকে যেন মহান রব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমরা গাইবান্ধায় যখন তার বাবার কবরে আমি মাটি দিচ্ছিলাম, আসলে আমরা অনেক শক্ত হৃদয়ের হয়েছি, অনেক লাশ দেখি, অনেক মারামারি জীবনে হয়তোবা হয়েছে, অনেক রক্ত দেখেছি, কিন্তু যেদিন মাটি দিচ্ছিলাম সেদিন মনে হচ্ছিল সারা শরীর ভূমিকম্প হচ্ছে। আজও আমি এই কারণে আমার ভাবির সামনে কখনো দাঁড়াই না। আমার রাঙ্গা ভাইয়ের ছেলে, তার চোখে আমি চোখ রাখি না, তার মেয়ের সঙ্গে যতটা পারি দূরে থাকবার চেষ্টা করছি। আসলে কথা বলবার মতো ভাষা নেই, দুঃসাহসিকতা নেই। আপনারা সবাই আমার প্রিয় নেতার জন্য, আমার বাবা সমতুল্য নেতার জন্য আপনারা সবসময় দোয়া করবেন।
যেন তিনি জান্নাতের বাসিন্দা হন। পরিশেষে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাঙ্গা ভাইকে কেউ ভুল বুঝবেন না। তিনি সঠিক কথা বলতেন, হয়তো আমরা বুঝতে সময় লাগতো। আমরা যেন রাঙ্গা ভাইকে প্রাণ ভরে ভালোবাসতে পারি এবং আমাদের হৃদয়ে যেন আমরা রাঙ্গা ভাইকে লালন করতে পারি। এবং রাজ্জাক মুরাদ ভাইয়ের যে প্রস্তাব, সেই প্রস্তাবটি আমরা অবশ্যই বাস্তবায়ন করবার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।